ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না।
ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না।
দমন পীড়ন গুলি বর্ষণ বুক চেতিয়ে করবে বরণ,
পিছুপা হবে না, পিছুপা হবে না, পিছুপা হবে না, পিছুপা হবে না।
ওরা এসেছে তিতুমির হয়ে বাঁশের কেল্লা গড়তে,
ওরা এসেছে রাজাকার হয়ে মুক্তিযুদ্ধ করতে।
ওরা এসেছে তিতুমির হয়ে বাঁশের কেল্লা গড়তে,
ওরা এসেছে রাজাকার হয়ে মুক্তিযুদ্ধ করতে।
এসেছে জালিম শাহীর তখ্ত তাউস ভেঙ্গে দিতে,
তাই রুখতে গেলে ওদের কেহ রুখতে পারবে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না।
এসেছে ওরা প্রতিটি রক্ত ফোটার বদলা নিতে,
এসেছে ওরা পরাধীনতার শিকল ভেঙ্গে দিতে।
এসেছে ওরা প্রতিটি রক্ত ফোটার বদলা নিতে,
এসেছে ওরা পরাধীনতার শিকল ভেঙ্গে দিতে।
এসেছে ওরা দেশ জনতার স্বপ্ন পূরণ করতে,
তাই কোনো শক্তি ওদের কেহ রুখতে পারবে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না। জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না।
দমন পীড়ন গুলি বর্ষণ বুক ছেতিয়ে করবে বরণ,
পিছুপা হবে না, পিছুপা হবে না, পিছুপা হবে না, পিছুপা হবে না,
পিছপা হবে না, পিছপা হবে না।